আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি আমার ক্যাম্পাসের রিভিউ দিব। সো ফার্স্টেই দেখতে পাচ্ছেন বাস স্টেশন। এসবগুলোই আমাদের ক্যাম্পাসের বাস। আমাদের ক্যাম্পাসের কিছু নিজস্ব বাস এই হলুদগুলো, আর কিছু নগর পরিবহনের বাস আমাদের নেওয়া আছে। তো এইগুলো আমাদের ক্যাম্পাসের বাস সার্ভিস। আর এটা হচ্ছে আমাদের সাব স্পোর্টস ফিল্ড, এটা হচ্ছে আমাদের খেলার মাঠ, স্টেট ইউনিভার্সিটি অফ বাংলাদেশের। মাঠটা বেশ বড়, সাইডে ছাউনি দেওয়া আছে যেখানে আমরা বসে আড্ডা দিই। আমাদের ক্যাম্পাসের আউটসাইড ভিউটা হচ্ছে এইরকম কিছুটা। এটা বাহির হওয়ার রাস্তা আমাদের ক্যাম্পাসের। সো এটা হচ্ছে একটা পার্ক বলতে পারেন, আমাদের সাবের পার্ক। দেখেন কতটা সুন্দর, এখানে দোলনা দেওয়া আছে, একটা লাভ শেপের মতো বসার জায়গা আছে। এটা হচ্ছে ক্যাম্পাসের এক পাশে, আমাদের স্বাধীনতা টাওয়ার, স্বাধীনতা টাওয়ারের এক পাশে এটা আমাদের ফ্রন্ট ভিউটা এমন, পাশ দিয়ে গাছ লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের লবি, আমাদের বিজয় টাওয়ারের লবি, যেটা ফার্মেসি টাওয়ার। দেখেন লবিটা কত সুন্দর। আর এটা হচ্ছে মসজিদ, আমাদের সাবের মসজিদ এইটা। এটা হচ্ছে বিজয় টাওয়ার, আমাদের ফার্মেসি টাওয়ার এইটা। এটা হচ্ছে স্বাধীনতা টাওয়ার। এখানে ল আরও আদার্স ডিপার্টমেন্টের ক্লাস হয়, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ইনডোর ভিউ, আমাদের ক্লাসরুমগুলো, করিডোরগুলো ঠিক এইরকম। এটা আমি দেখানোর চেষ্টা করছি। এটা গ্রাউন্ড ফ্লোরে। এটা ফুড অ্যান্ড নিউট্রিশন ডিপার্টমেন্ট। এই ভিউটা, এটা একটা প্যালেস, আমাদের ক্লাসরুম থেকে এই ভিউটা আমরা পাই। এটা হচ্ছে ফার্মেসি ল্যাব, ল্যাব থেকেও আমরা সেম ভিউটা পাই। আমরা তখন ল্যাব করছিলাম। Architecture department.
এটা হচ্ছে লাইব্রেরি, সাব লাইব্রেরি। এটা হচ্ছে অডিটোরিয়াম এরিয়া, আমাদের অডিটোরিয়াম এইটা। আমি এটা আমার সব থেকে ফেভারিট, একদম থার্ড ফ্লোর থেকে স্বাধীনতা টাওয়ারের অনেক সুন্দর এই ভিউটা। এটা হচ্ছে আমাদের ক্যান্টিনের স্কলার্স ক্যাফে, এখানে সব ধরনের খাবারই পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের ক্যান্টিনের ভিউ, ক্যান্টিন এরিয়া। এখানে টিটি খেলারও ব্যবস্থা আছে, ক্যারাম খেলার ব্যবস্থা আছে। ফ্রন্ট ভিউটা কিছুটা এরকম, আমি দেখানোর চেষ্টা করছি। ইনডোর ভিউ, এটা পুরোপুরি স্বাধীনতা টাওয়ারের ভিতরের ভিউ এইটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। থার্ড ফ্লোর থেকে ভিউ, পাশেই কম্পিউটার ল্যাব দেখতে পাচ্ছেন। এখানে লাইব্রেরি, আমাদের সেন্ট্রাল লাইব্রেরি এখানে। আর মাঝখান থেকে মিডিল ভিউটাও অসাধারণ। এই যে মিডিল ভিউটা একদম অসাধারণ, সামনের পার্টটাও একদম দেখার মতো। এটা হচ্ছে আমাদের ক্লাসরুম থেকে ভিউ, একদম ক্লাসরুমের পাশে, ক্লাসরুমে বসেই ভিউটা দেখা যায়। দেখেন কত সুন্দর।